হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এলাম ধানের জমিতে পানি নেওয়ার জন্য। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মেশিনের সামনে দাঁড়িয়ে আছি। প্রথমে আমরা ওখানে তেল ঢেলে নিয়েছি। তো এখানে মেশিনটি অটো রয়েছে, আমাদেরকে পানি তোলা লাগবে না। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে অটো করা রয়েছে, এখানে শুধু একটু পানি দিয়ে দেবো তাহলে হয়ে যাবে, আর পানি তোলা আমাদেরকে লাগবে না। তো আমরা পানি দিয়ে নিলাম, এবার আমরা মেশিন স্টার্ট করব। তো তো গাইস প্রথমে একটু জোর দিয়ে নিই। ভিডিওটি সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো স্টার্ট দিয়ে হ্যালো এভরিওয়ান, প্রথমে আমরা মেশিন স্টার্ট দিলাম, স্টার্ট হলো বাট পানি উঠলো না। তো আমরা দেখি মেশিন মেশিনে কি সমস্যা হলো। আমরা একটু মোবিল আছে নাকি এটা একটু চেক করে দেখি। মেশিনে মোবিল না থাকলে পানি ওঠে না, তো আমরা একটু দেখি। তো গাইস মোবিলে আবার ইয়ে কাটি নাই, আমরা একটু কুঞ্চি কুঞ্চি বা শোলা দিয়ে দেখবো। তো গাইস তো দেখি মোবিল আছে নাকি। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে মোবিল নাই, সেই কারণে পানি ওঠে না। আমাদের এখন পানি নেওয়া হবে না, পরবর্তীতে পানি নেওয়া লাগবে। আপনারা এখানে একটু দেখান, দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থা, ভিতরে সব মোবিল হয়ে মেশিন নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা পানি নেওয়া হবে না, আমরা এখন বাসার দিকে রওনা দেবো। আমরা তেলগুলো ঢেলে নিয়ে ঢেলে নিয়ে কালকে পানি নেওয়ার জন্য আবার আসা লাগবে। এই মেশিন এমন একটি জিনিস, কখন যে নষ্ট হয় আমরা নিজেও বুঝি না। তো গাইস এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের সিটি বাংলা নিউজ চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমরা তেল ঢালা হয়ে গেলে ভুঁইটা দেখে বাসার দিকে রওনা দেবো।
তো হ্যালো এভরিওয়ান, আমরা একটু ঘুরে ধানের জমিটা দেখে বাসার দিকে রওনা দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ধানের জমির কি অবস্থা, পানি একটু নাই, শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। বাট পানি নেওয়া আজকে একদম খরচ ছিল, কিন্তু আজকে পানি নিতে পারলাম না। কালকে পানি যে করে হোক নিতেই হবে। দেখতে পাচ্ছেন ধান মাত্র দশ দিন, দশ থেকে পনেরো দিন মতো হয়েছে লাগানো, এখন পানি নাই। পানি না হলে তো ধানের সমস্যা হবে, তো যে করে হোক কালকে পানি নিতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।